বিদ্যাসাগর ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড কলেজগুলো থেকে তোমরা যারা গ্র্যাজুয়েশন করতে যাচ্ছ, তোমরা দেখে নাও কোন কোন কলেজে কোন কোন সাবজেক্ট রয়েছে, তোমাদের সিট সংখ্যা কত রয়েছে, এছাড়া তোমাদের অ্যাডমিশন ফি কত রয়েছে, তোমরা ভিডিও থেকে চেক করে নিতে পারছো। তোমাদের যে কলেজটি রয়েছে বেলদা কলেজ, এই কলেজে তোমাদের যে সিট সংখ্যা রয়েছে তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। বেঙ্গলি অনার্স নিয়ে তোমরা পড়তে পারবে, যেখানে তোমাদের 176টা সিট রয়েছে। এডুকেশনেও তোমাদের 91টা সিট রয়েছে, ইংলিশে তোমাদের 171টা, হিস্ট্রিতে 131টা, মিউজিক রয়েছে 49টা সিট রয়েছে, পলিটিক্যাল সায়েন্সে 93টা রয়েছে, সংস্কৃতে 104টা রয়েছে, সাঁওতালিতে 62টা সিট রয়েছে, সোসিওলজিতে 80টা, ফিলোসফিতে 113, অ্যাকাউন্টেন্সিতে তোমাদের 27টা সিট রয়েছে, ফিজিক্সে তোমাদের 60টা সিট রয়েছে। এরকম কিন্তু তোমাদের সিট রয়েছে। বিএসসি অনার্স নিয়ে তোমরা যারা পড়বে তোমাদের ক্ষেত্রে কিন্তু ওই সায়েন্স নিয়ে তোমাদের কিন্তু জুলজিতে রয়েছে 74টা, নিউট্রিশনে 58টা, তোমাদের ম্যাথামেটিক্সে 80টা, জিওগ্রাফিতে 91টা, বোটানি 58টা, কেমিস্ট্রি 74, কম্পিউটার সায়েন্স 36টা, ইকোনমিক্সে 11, এরকম তোমাদের কিন্তু সিট রয়েছে। এছাড়া তোমাদের ভোকেশনাল কোর্স রয়েছে, হেলথ কেয়ার রয়েছে 60টা, সফটওয়্যার ডেভেলপমেন্ট রয়েছে ভোকেশনাল 60টা রয়েছে, তোমাদের থিয়েটার যেটা আছে ভোকেশনাল এখানেও তোমাদের 60টা সিট রয়েছে। ওকে, এছাড়া তোমরা এই কলেজ থেকে বিসিএ করতে পারছো কম্পিউটার অ্যাপ্লিকেশন, যেখানে তোমাদের 53টা সিট রয়েছে, বিএমএলটি করতে পারছো, 60টা তোমাদের সিট রয়েছে। নেক্সট তোমাদের যে কলেজটি রয়েছে ভাটার কলেজ, এই কলেজ থেকে তোমরা যেসব সাবজেক্টে অনার্স নিয়ে পড়তে পারছো, তোমরা যেসব সাবজেক্টে অনার্স নিয়ে এখানে পড়তে পারছো Bengali, education, English, history, music, philosophy, political science, Sanskrit, এইসব সাবজেক্ট নিয়ে পড়তে পারছো। আর তোমাদের এখান থেকে সাবজেক্ট কম্বিনেশন তোমাদের নিতে হবে, যেমন তোমাদের মাইনর 1, মাইনর 2 তোমাদের সাবজেক্ট চুজ করতে হবে। যেমন তোমাদের বেঙ্গলি এডুকেশন রয়েছে, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, মিউজিক রয়েছে, সংস্কৃত, সোশ্যোলজি, ফিলোসফি রয়েছে। তোমাদের প্রত্যেকটা গ্রুপ থেকে একটা করে সাবজেক্ট তোমরা এখান থেকে চুজ করতে পারবে। ওকে, এরপর তোমাদের মেজর সাবজেক্ট আর তোমাদের যেটা রয়েছে chemistry major, economics, geography, mathematics, physics, এর সঙ্গে তোমাদের কিন্তু মাইনার সাবজেক্ট তোমাদের যেটা দেওয়া রয়েছে এটা তোমাদের এখান থেকে চুজ করতে হবে। ওকে, ম্যাথামেটিক্স, জিওগ্রাফি, অ্যানথ্রোপোলজি এর মধ্যে থেকে তোমরা যে কোনো দুটো মাইনার সাবজেক্ট চুজ করতে পারছো। আর তোমাদের এরপর দেখো এখান থেকে তোমাদের যারা 3 বছরের কোর্স নিয়ে পড়বে, জেনারেল কোর্স নিয়ে, তোমাদের জন্য কিন্তু এখানে সাবজেক্ট কম্বিনেশন রয়েছে, তোমাদের এখান থেকে সাবজেক্ট চুজ করে নিতে হচ্ছে। এরপর তোমরা এখান থেকে তোমাদের ফি স্ট্রাকচারটা এখান থেকে চেক করে নিতে পারছো। অ্যাডমিশন ফি রয়েছে, টিউশন ফি রয়েছে, তোমাদের ডেভেলপমেন্ট ফি রয়েছে, তোমাদের পুয়ার ফান্ড ফি রয়েছে, কালচার, ম্যাগাজিন, প্রত্যেকটা ফি তোমাদের এখানে দেওয়া রয়েছে। তোমরা যে সাবজেক্ট নিচ্ছ সেই সাবজেক্টের পরে তোমাদের কিন্তু এখানে টোটাল অ্যাডমিশন ফিটা তোমাদের কিন্তু এখানে দেওয়া রয়েছে। ওকে, এছাড়া তোমাদের যে ল্যাবরেটরি থাকবে, ল্যাবরেটরির ক্ষেত্রে তোমাদের কিন্তু আলাদা করে চার্জ নেওয়া হবে। BBSc first year laboratory development fee তোমাদের রয়েছে 3000 টাকা, 300 টাকা, 1500 টাকা, এরকম কিন্তু তোমাদের চার্জ রয়েছে। বিএ বিএসসি সেকেন্ড ইয়ারের জন্য তোমাদের 1000 টাকা, 100 টাকা, এরকম কিন্তু সাবজেক্ট অনুযায়ী তোমাদের রয়েছে। থার্ড ইয়ারের জন্য এই তোমাদের ডেভেলপমেন্ট ফি ল্যাবরেটরি তোমাদের লাগছে, ফোর্থ ইয়ারের জন্য এটা তোমাদের লাগছে। ওকে, এরপর তোমাদের নেক্সট যে কলেজটি রয়েছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড কলেজ, গড়বেতা কলেজ। এই কলেজ থেকে তোমরা যেসব সাবজেক্ট অনার্স নিয়ে পড়তে পারবে Bengali, English, history, philosophy, Sanskrit, Santali, এবং তোমাদের এখানে সাবজেক্টে প্রত্যেকটা সাবজেক্টের যে সিট রয়েছে তোমাদের 162টা সিট রয়েছে বাংলার জন্য, ইংলিশের জন্য 136টা, তোমাদের হিস্ট্রির জন্য 142টা, ফিলোসফিতে 84, তোমাদের সংস্কৃতে 77, এরকম তোমাদের সিট রয়েছে। আর তোমরা সায়েন্সের যেসব সাবজেক্ট নিয়ে পড়তে পারছো botany, chemistry, geography, mathematics, physics, তোমাদের জিওলজি, এসব সাবজেক্ট নিয়ে তোমরা পড়তে পারছো, যেখানে তোমাদের 55, 93, তোমাদের 84, 151টা তোমাদের ম্যাথের সিট রয়েছে, 77, 32টা 77 তোমাদের সিট রয়েছে। আর তোমরা যারা কমার্সের সাবজেক্ট নিয়ে তোমরা অনার্স নিয়ে পড়বে তোমাদের কিন্তু এখানে 55টা তোমাদের কিন্তু সিট রয়েছে। ওকে, নেক্সট তোমাদের যে কলেজটি রয়েছে HIJLI college, এই কলেজ থেকে তোমরা যেসব সাবজেক্ট নিয়ে অনার্স নিয়ে পড়তে পারবে Bengali, education, English, history, philosophy, Sanskrit এসব সাবজেক্ট নিয়ে তোমরা পড়তে পারছো। এছাড়া সোসিওলজি, বিসিএ, তোমাদের জিওগ্রাফি, তোমাদের কেমিস্ট্রি আছে, কম্পিউটার সায়েন্স, ফিজিক্স, ম্যাথামেটিক্স নিয়ে তোমরা পড়তে পারছো। যেখানে প্রত্যেকটা সাবজেক্টের সিট কিন্তু এখানে রয়েছে 70টা, 40টা, 80টা করে তোমাদের কিন্তু সিট রয়েছে। এখানে 20টা রয়েছে ফিলোসফিতে, সংস্কৃতে যেমন 30টা, সোসিওলজিতে 28টা, বিসিএতে যেমন 43টা রয়েছে, জিওগ্রাফিতে 50টা, এরকম তোমাদের কিন্তু সিট রয়েছে। কম্পিউটার সায়েন্সে 20টা সিট রয়েছে, ম্যাথামেটিক্সে 55টা সিট রয়েছে। এবার তোমরা এই কলেজের অ্যাডমিশন ফিটা এখান থেকে চেক করতে পারছো। বিএ অনার্সের ক্ষেত্রে তোমাদের কিন্তু 3245 টাকা রয়েছে। BSc honours computer science 2 lab base থাকলে তোমাদের 9130 টাকা। BSc honours in computer science থাকলে 7780 টাকা। BSc honours in geography 2 lab base থাকলে তোমাদের 10,130 টাকা। বিএসসি অনার্স ইন জিওগ্রাফি থাকলে 8780 টাকা লাগবে। ম্যাথের ক্ষেত্রে তোমাদের 6730 টাকা। বিএসসি অনার্স কেমিস্ট্রি দুটো ল্যাব বেস তোমাদের মাইনর সাবজেক্ট থাকে তখন কিন্তু 10,130 টাকা। তোমাদের কেমিস্ট্রি অনার্সে কিন্তু 8780 টাকা। এরকম কিন্তু তোমাদের যখন দুটো ল্যাব থাকে তখন তোমাদের কিন্তু 10,130 টাকা লাগছে, আর কিন্তু নর্মাল তোমাদের কিন্তু 8780 টাকা করে তোমাদের কিন্তু চার্জ লাগছে। ওকে, অ্যাডমিশন ফিটা। নেক্সট তোমাদের যে কলেজটি রয়েছে Vidyasagar university affiliated college, Kharagpur college. এই কলেজ থেকে তোমরা যেসব সাবজেক্ট অনার্স নিয়ে পড়তে পারবে Bengali, English, Hindi, history, philosophy, political science, Sanskrit এসব সাবজেক্ট নিয়ে পড়তে পারছো। এছাড়া বিকম তোমরা অ্যাকাউন্টেন্সি অনার্স নিয়ে তোমরা পড়তে পারছো। সায়েন্সে তোমরা botany, chemistry, economics, geography, mathematics, physics, zoology এসব সাবজেক্ট নিয়ে পড়তে পারছো। প্রত্যেকটা সাবজেক্টের সিট সংখ্যা তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। বেঙ্গলিতে যেমন 162টা সিট রয়েছে, ইংলিশে 127টা, হিন্দিতে 74টা, হিস্ট্রিতে 163, এছাড়া তোমাদের ফিলোসফিতে 69, 111 পলিটিক্যাল সায়েন্সে, সংস্কৃতে রয়েছে 69টা, এরকম সিট রয়েছে। অ্যাকাউন্টেন্সিতে 182টা। এছাড়া বোটানি, কেমিস্ট্রি, ইকোনমিক্স, জিওগ্রাফি এগুলো তোমার কিন্তু 84, 31টা, 80টা এরকম তোমাদের সিট রয়েছে। ম্যাথামেটিক্সে রয়েছে 136টা সিট, আর ফিজিক্সে রয়েছে 93টা তোমাদের সিট রয়েছে, জুলজিতে 74টা সিট আছে। আর তোমাদের এখানে কিন্তু বিসিএ যেটা আছে তোমাদের কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশন উইথ ম্যাথামেটিক্স নিলে তোমাদের কিন্তু 49টা সিট রয়েছে, আর ম্যাথামেটিক্স বাদে তোমাদের কিন্তু 31টা সিট রয়েছে। এছাড়া তোমরা যারা জেনারেল কোর্স নিয়ে পড়বে তোমাদের কিন্তু 40টা, 51টা, 533টা এরকম কিন্তু সিট রয়েছে। সায়েন্স আর্টসে তোমাদের কিন্তু সিট রয়েছে, তোমরা এখান থেকে চেক করে নেবে। ওকে, এরপর তোমরা এই কলেজের ফি স্ট্রাকচার এখান থেকে চেক করে নিতে পারবে। যেমন তোমার বিসিএ এর জন্য তোমাদের অ্যাডমিশন ফি রয়েছে 7635 টাকা। ফিজিক্স সাবজেক্টের জন্য তোমাদের লাগছে 3365 টাকা, যেখানে তোমাদের অ্যাডমিশন ফি রয়েছে ফার্স্ট সেমিস্টার তোমাদের কিন্তু পরে আবার কিন্তু 1275 টাকা তোমাদের কিন্তু লাগছে। ওকে, তারপর তোমাদের এখানে দেখো কেমিস্ট্রি সাবজেক্টের জন্য তোমাদের 3515 টাকা, আবার ফার্স্ট সেমিস্টারে তোমাদের কিন্তু 1425 টাকা। এবং প্রত্যেকটা সেমিস্টার দেওয়া রয়েছে সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ, 6, 7, 8 প্রত্যেকটা সেমিস্টারে তোমাদের কোর্স ফি এখানে কিন্তু দেওয়া রয়েছে অ্যাডমিশন ফিটা। ওকে, এরপর তোমাদের অ্যাডমিশন ফি রয়েছে 3065 টাকা, এটা হচ্ছে ম্যাথামেটিক্সের জন্য। নেক্সট তোমাদের রয়েছে দেখো এখানে তোমাদের জুলজি বোটানির জন্য 3365 টাকা, আবার তোমাদের কিন্তু ফার্স্ট সেমিস্টারে পরে তোমাদের 1275 টাকা তোমাদের কিন্তু লাগছে। ওকে, এরপর তোমাদের নেক্সট সাবজেক্ট রয়েছে ইকোনমিক্সের ক্ষেত্রে 2715 টাকা লাগবে। আর তোমাদের এখানে অ্যাডমিশনের জন্য 3665 টাকা জিওগ্রাফি অনার্সের ক্ষেত্রে লাগছে। সংস্কৃত, তোমাদের Hindi, Bengali, English, history, political science, philosophy, Sanskrit প্রত্যেকটা সাবজেক্টের জন্য 2310 টাকা। আর তোমাদের পরে কিন্তু 570 টাকা আবার তোমাদের লাগছে। সেটা প্রত্যেকটা সেমিস্টারে তোমাদের কিন্তু 2255, 2425, 2255, তোমাদের কিন্তু অড সেমিস্টারগুলোয় তোমাদের কিন্তু 2455 টাকা করে লাগছে। আর ইভেন সেমিস্টারগুলো 2255 টাকা করে তোমাদের কিন্তু লাগছে। ওকে, নেক্সট তোমাদের অন্য সাবজেক্ট যেটা আছে ফিজিক্যাল এডুকেশন যখন নিয়ে থাকবে তখন তোমাদের কিন্তু 2175 টাকা তোমাদের লাগছে। এখান থেকে তোমরা প্রত্যেকটা কোর্স ফি তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। নেক্সট তোমাদের কলেজ রয়েছে সবং সজনীকান্ত মহাবিদ্যালয়। এই কলেজ থেকে তোমরা যেসব সাবজেক্ট নিয়ে অনার্স নিয়ে পড়তে পারছো, বেঙ্গলি, এডুকেশন, ইংলিশ, হিস্ট্রি। এছাড়া তোমাদের কিন্তু এখানে মাইনর সাবজেক্ট রয়েছে, তোমাদের Bengali subject, history, political science, philosophy, English এডুকেশনের মধ্যে যে কোনো একটি, সংস্কৃত, এই চার কটা সাবজেক্টের মধ্যে তোমাদের এনি টু দুটো সাবজেক্ট কিন্তু তোমাদের চুজ করতে হবে মাইনর সাবজেক্ট হিসাবে। ওকে, এছাড়া তোমাদের এইসি, এমডিসি তোমাদের সাবজেক্ট রয়েছে, তোমরা এখান থেকে চুজ করতে পারছো। ওকে, ফিলোসফি রয়েছে, পলিটিক্যাল সায়েন্স রয়েছে, সংস্কৃত, সাঁওতালি, এইসব সাবজেক্ট অনার্স নিয়ে পড়তে পারছো। আর সায়েন্সে তোমরা যেসব সাবজেক্ট অনার্স নিয়ে পড়তে পারবে, botany, chemistry, economics, geography, mathematics, physics, zoology subject নিয়ে পড়তে পারছো। এখানে তোমাদের কিন্তু minor 2 subject, honour 1, minor 2 তোমরা এই সাবজেক্ট কম্বিনেশন থেকে চুজ করতে পারবে। জুওলজি, তোমাদের psychology, computer science, mathematics, physics, computer science, এইসব সাবজেক্ট থেকে তোমরা কিন্তু এনি টু সাবজেক্ট তোমাদের কিন্তু এখান থেকে গ্রুপ থেকে চুজ করতে হচ্ছে। ওকে, এবার তোমরা এই কলেজের সিট ক্যাপাসিটি চেক করে নিতে পারছো। যেমন বেঙ্গলি, এডুকেশন, ইংলিশ, তোমাদের কিন্তু বেঙ্গলিতে 222টা সিট রয়েছে, অনেকগুলো সিট রয়েছে, এডুকেশন 134টা। তারপর তোমাদের কিন্তু এখানে রয়েছে ইংলিশে দেখো 104টা সিট রয়েছে, হিস্ট্রিতে 89, লাইব্রেরিতে রয়েছে 11টা, ফিলোসফিতে 74টা, পলিটিক্যাল সায়েন্সে 53, সংস্কৃতে 127টা, আর সাঁওতালিতে 49টা সিট রয়েছে। অ্যাকাউন্টেন্সি তোমাদের কিন্তু টোটাল 60টা সিট রয়েছে। এছাড়া যে সায়েন্সের যে সাবজেক্ট রয়েছে বোটানিতে 74, কেমিস্ট্রিতে 53, ইকোনমিক্সে 20টা, আমাদের জিওগ্রাফিতে 36, ম্যাথামেটিক্সে 44, আর ফিজিক্সে 42, জুওলজিতে 60টা সিট রয়েছে। ওকে, এছাড়া তোমরা এখান থেকে সাবজেক্ট কম্বিনেশন দেখতে পাচ্ছ। এই সাবজেক্ট কম্বিনেশন অনুযায়ী তোমাদের কিন্তু অ্যাডমিশন ফি রয়েছে। তোমাদের অ্যাডমিশন ফিটা এখান থেকে চেক করতে পারছো। যেরকম তোমাদের বাংলার সঙ্গে যে কম্বিনেশন যখন থাকবে তখন 2170 টাকা, 2670 টাকা তোমাদের এডুকেশন থাকলে এখানে কম্বিনেশন রয়েছে। এডুকেশনের জন্য তোমাদের 4670 টাকা, প্রত্যেকটা সাবজেক্টের কম্বিনেশন আছে, কম্বিনেশন অনুযায়ী তোমাদের কিন্তু এখানে তোমাদের অ্যাডমিশন ফিটা রয়েছে। ওকে, হিস্ট্রির ক্ষেত্রে যেমন 3170 টাকা তোমাদের, তারপর রয়েছে তোমাদের ফিলোসফি সংস্কৃত থাকলে তোমাদের 2170 টাকা। এর ক্ষেত্রে তোমাদের যেমন কম্পিউটার সায়েন্স থাকলে 8890 টাকা লাগছে, ম্যাথামেটিক্সের ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রি থাকলে 4615 টাকা, ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের 4815 টাকা, এখানে ম্যাথামেটিক্স কম্পিউটার সায়েন্স থাকলে, আর ম্যাথামেটিক্স কেমিস্ট্রি থাকলে 2815 টাকা। এটা কিন্তু তোমাদের চার্জ রয়েছে অ্যাডমিশন ফি। ওকে।